আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। জনকণ্ঠ একটা প্রতিবেদন করছে, সেটা হলো ছাত্রদল সহ 27 সংগঠন একসাথে একটা বৈঠক করছে। সেই বৈঠকে শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের দাওয়াত দেননি। সে ব্যাপারে কি লিখছে দেখুন। ছাত্রদলের সঙ্গে 27 সংগঠনের বৈঠকে দাওয়াত পায়নি শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ভিতরে কি লিখছে জনকণ্ঠ? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বাদ রেখেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আহ্বানে 27টি সংগঠনের নেতৃবৃন্দের বৈঠক হয়েছে। বৃহস্পতিবার 5ই ডিসেম্বর বিকাল 4টায় রাজধানীর গ্লোরিয়াস পার্টি সেন্টারে এই বৈঠক শুরু হয়, চলে রাত 7:30 পর্যন্ত। জানা গেছে, সভায় শিবিরের রাজনৈতিক ক্রিয়াকলাপের সমালোচনা করেন বেশ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা। অনেকে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের স্বৈরাচারিতার কথাও তুলে ধরেন। সভায় উপস্থিত একাধিক ছাত্রনেতা বিষয়টি নিশ্চিত করে বলেন, সভায় সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য জাতীয় ছাত্র কাউন্সিল গঠনে অন্তর্বর্তীকালীন সরকারকে সম্মিলিতভাবে আহ্বান, কাঠামোগত সংস্কার দ্রুত শেষ করে ছাত্র সংসদ নির্বাচন। ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রফিকুল ইসলাম রাকিব বলেন, দীর্ঘ 15.5 বছর যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করছে তাদের নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদেরকে রাজনৈতিক ছাত্র সংগঠন মনে করেন না, তাই তাদের দাওয়াত দেওয়া হয়নি। তিনি আরো বলেন, এখানে শুধু রাজনৈতিক সংগঠনগুলো ছিল, আর শিবিরের ব্যাপারে অনেকে আপত্তি থাকায় তাদের দাওয়াত দেওয়া হয়নি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।